শেষে এই যে সাইনবোর্ড লাগানোর পরে দেখেন এখন দোকানের সাইনবোর্ড কেমন দেখা যাচ্ছে। এই যে দোকানের সাইনবোর্ড, তো নতুন দোকানে সাইনবোর্ড আর কি আপাতত ওই আগের দোকানে যে ছিল ওইটা আর কি খোলায় রাখা হয়েছিল, তো কাদা পড়ছে, এটা এখন লাগামু, লাগানোর জন্য মানে ধোয়া হইতাছে পাইপ দিয়ে। তো এই যে ধুইতাছি, ধুয়া লাগামু, আপাতত লাগামু। তো সাইনবোর্ডটা আর কি আর একটা আছে, নতুন একটা সাইনবোর্ড আসবো, ওইটা লাগামু, বাট এখন আপাতত আগেরটাই আর কি লাগাই দিতেছি, যাতে মানে আগের দোকানটাই সবাই মানুষ চিনে, কেন অনেকের হয়তো চোখে পড়ে না যে আগে যেটা ছিল এটাই। তো এই সাইনবোর্ডটা হলো কোকা কোলা কোম্পানির দেওয়া একটা সাইনবোর্ড, আমার আগের দোকানে ছিল, এটা নতুন দোকানে নিয়ে আসছি। দোকানের নাম আপাতত আগেরটা আছে, কিন্তু নতুন নাম রেজিস্ট্রেশন করতে হবে। আপনার নতুন নামে দোকান ট্রেড লাইসেন্স করা হবে, তো তখন নাম পরিবর্তন হবে বা সাইনবোর্ডও পরিবর্তন হবে। আর এই যে দেখেন আগের দোকানে সাইনবোর্ডের উপর ওই যে বিভিন্ন অ্যাড বা ওই বিভিন্ন মদের দোকানের প্রোগ্রামগুলা বা মানে নাইসাই অ্যাডগুলার পোস্টার লাগাই থাকেছে, তো এগুলো আমি হাত দিয়ে উঠিয়ে পরিষ্কার করার চেষ্টা করতেছি, কেননা দেখতে খুবই বাজে দেখা যায়। তো যেহেতু এটা পানি দিয়ে ধুইছি, উঠানোটা খুবই সহজ হয়ে যাচ্ছে, হাত দিয়ে উঠানোর চেষ্টা করতেছি। তো ধোয়া ধুই করে পরিষ্কার করার পরে এটাকে উপরে উঠিয়ে দোকানের সামনে লাগানোর পালা। তো যেহেতু আমি একা আর এটা অনেকটাই বড়, পাশাপাশি আমার দোকান কিন্তু অনেকটাই উঁচু, তো এটা আসলে হাত দিয়ে ময়ের মাধ্যমে উপরে নিয়ে যাওয়া খুবই কষ্ট এবং রিস্ক মনে হয়ে যায়, কারণ পড়ে গেলে আবার মনে করে হাত পা ভেঙে যাবে। আর প্রবাস জীবন জানেনই তো, অসুস্থ হলে দেখার মানুষ নাই, পাশাপাশি দোকান প্রতিদিনই চালানো লাগে, তো দুর্ঘটনা বলে কই আসে না। এই জন্য আমি একটা বড় মোটা জিআই তার দেয়া এটাকে বেঁধে এরপরে টাইনা টাইনা উঠাইছি, ঠিক যেমন বিভিন্ন ভারী যন্ত্রপাতি উঠানো হয়। তো এই যে এখন কাঠের সাথে নাট এবং জিআই তার দিয়ে বেঁধে দিচ্ছি, নাটও লাগাই দিচ্ছি এবং জিআই তার দিয়ে বেঁধে দিচ্ছি যাতে এটা একটু শক্ত থাকে। যদিও এটা ক্ষণিকের জন্য, তারপরও দোকানের সৌন্দর্য এবং সবাই যাতে জানে যে আগের দোকান এই দোকান, তো এই জন্য লাগাই দিতেছি। আর এটা দুপুরবেলা করার কারণে হয়তো বা ভিডিওর কোয়ালিটিটা তেমন ভালো হয় নাই, কারণ আমার মাথার উপরেই কিন্তু প্রচণ্ড রোদ, দক্ষিণ আফ্রিকা বর্তমানে গ্রীষ্মকাল, প্রচণ্ড রোদের ভিতরে ভিডিওটা কোয়ালিটি আনতে পারে নাই, সেজন্য দুঃখিত। আর দক্ষিণ আফ্রিকা থেকে যারা আমার ভিডিওটি দেখছেন এবং যারা বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকেও দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো আপাতত এটা লাগাইলাম, এটা পার্মানেন্ট না। আর নতুন দোকানে এখানে আরো রঙের কাজ বাকি আছে, পেন্টিং এর কাজ বাকি আছে, তারপরে বারান্দার কাজ বাকি আছে। আর এটা নতুন দোকানের নামও চেঞ্জ হইব, এটা হলো আমার আগের দোকানের। তো যে কারণে আপাতত লাগাইছিলাম যাতে মানুষ বুঝে যে আগের ওই দোকানই, কারণ নাম চেঞ্জ হলে তখন এটা খোলায় নতুন পুরো দোকানের বড় একটা ই লাগানো হবে, সাইনবোর্ড লাগানো হবে, ভিতরে লাইটও থাকবে, মানে অনেক সুন্দর ডেকোরেশন হবে। জাস্ট এটা মানে আপাতত লাগায় আর কি চলার এই মতো আর কি সিস্টেম করলাম। তো অবশেষে এই যে সাইনবোর্ড লাগানোর পরে দেখেন এখন দোকানের সাইনবোর্ড কেমন দেখা যাচ্ছে। যদিও রৌদ্রের কারণে তেমন একটা ভালো ফুটেজ আসে নাই, তারপরেও যতটুকু আসছে আপনাদেরকে দেখানোর চেষ্টা।